নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, একদম নতুন এবং ইউনিক। এটা কিন্তু ভাত কিংবা রুটির সাথে সব কিছুর সাথে ভালো লাগবে, পরোটা হলে তো জমেই যাবে। এটা হচ্ছে টক দইয়ের তড়কা রেসিপি, দারুণ লাগে খেতে আর চটজলদি বানানো হয়ে যায়, যেমন স্বাদ তেমন গন্ধ। আমি কীভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চটজলদি সাবস্ক্রাইব করে নিন। আর যেহেতু স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখুন। তাহলে শুরু করা যাক টক দইয়ের তড়কা রেসিপি। আমি নিয়ে নিলাম 2 টেবিল স্পুন মতন সাদা তেল আর নিয়ে নিলাম হাফ টিস্পুন মতন ঘি। আপনারা ইচ্ছা করলে পুরো রেসিপিটা কিন্তু ঘিতেই করতে পারেন, তবে আমি পুরো ঘিতে করলাম না, সামান্য পরিমাণে আমি সাদা তেলও নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি 1 চামচ মতন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম 1 চামচ আদা কুচোনো। একদম যতটা সম্ভব ঝিরিঝিরি করে কোচানো যায় ঠিক ঝিরিঝিরিভাবে কোচাবেন, কুচিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাস মিডিয়াম আঁচে রাখতে হবে। রসুন আদাটা ভালো করে কুচোনো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা কুচোনো। 1 চামচ লঙ্কা, এখানে মোটামুটি 3-4টে লঙ্কা হয়েছে। আপনারা ঝালটা বুঝে দেবেন, যেহেতু টক দইয়ের রেসিপি তাই একটু ঝালটা বেশি দিলেই খেতে ভালো লাগবে। লঙ্কা, আদা, রসুন ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম যতটা সম্ভব ঝিরিঝিরি করে কুচানো যায় তেমনই ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন। কুচিয়ে এরপর আদা, রসুন, লঙ্কার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবেন। গ্যাসের আঁচ কিন্তু একদম বাড়াবেন না, মিডিয়াম আঁচে কিন্তু এটাকে 90% মতন ভেজে নিতে হবে। মোটামুটি 50% যখনই ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটোটাও ঠিক একইভাবে কুচিয়ে নেবেন। এখানে আমি একটা টমেটো ইউজ করেছি। টমেটো কুচিটা দিয়েও খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই টক দইয়ের রেসিপিটা তোমরা বানিয়ে দেখো, অসাধারণ লাগে। বাড়িতে অতিথি আসলেও দিও, তারা তো সুনাম করবেই। রুটি বা পরোটার সঙ্গে তো ভাতের থেকে বেশি ভালো লাগে, তবে ভাতের সাথেও আমি ট্রাই করেছি, এটা কিন্তু দারুণ লাগে। যাই হোক, টমেটোটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণ প্রথমে আমি হাফ চামচ মতন দিলাম, পরে দরকার হলে দেব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। লবণ আর হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু এই রান্নায় জল পড়বে না, তাই মিডিয়াম আঁচেই কিন্তু পেঁয়াজ, টমেটো, আদা, রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এমন করে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতেই পুরোটাই সেদ্ধ হয়ে যায়। সুতরাং আমিও ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ। লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম মোটামুটি 1/4 টিস্পুন মতন। দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও আবারও খানিকক্ষণ ভেজে নিচ্ছি।
আমার রেসিপি তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা আমার সঙ্গে থাকলে আমি কিন্তু আরও নতুন নতুন রেসিপি এবং চটজলদি রান্না হয় এরকম রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। যাই হোক, পুরো টমেটো, পেঁয়াজ, আদা রসুনটা ভালো করে ভাজার পর আমি এখানে দিয়ে দিলাম 200 গ্রাম মতন টক দই। টক দইটাকে সামান্য পরিমাণ জল দিয়ে আগে থেকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম টু লো করে দিয়ে পুরো টক দইটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু যদি বাটিতে দই লেগে থাকে, সেই বাটির দইটা ধোয়ার জন্য যেটুকু জল প্রয়োজন হয় সেইটুকু জল দেবেন, এর থেকে কিন্তু আর বেশি জল দেওয়ার একদম প্রয়োজন নেই। পুরো টক দইটা দিয়ে দেওয়ার পর যখন হালকা হালকা ফুটে উঠবে সেই সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আগেও লবণ দেওয়া হয়েছে, পরেও লবণটা একটু টেস্ট করে দেখে দিয়ে দেবেন। আর দিতে হবে 1 চামচ মতন আমি এখানে চিনি দিয়েছি। চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে টক মিষ্টি একটা টেস্ট আসবে, টক মিষ্টি ঝালে। দিয়ে দিলাম। এবার আমাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মোটামুটি আমি ফুটতে দিয়ে দিয়েছি, 5-7 মিনিট মতন এটা ফুটতে দেবো। 5-7 মিনিট ভালো করে ফুটে যাওয়ার পর এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিলে এর গন্ধটাও ভালো হবে, স্বাদও ভালো হবে। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও খানিকক্ষণ ফুটতে দেবো, কেননা আমি এতটা ঝোল ঝোল রাখবো না, এটা একটু গামাখা গামাখা হবে। দেখতেই পাচ্ছ কীরকম জলটা টেনে গেছে, ঠিক এরকমভাবেই আমি এখানেই গ্যাসটা বন্ধ করলাম। এরকমই গামাখা গামাখা থাকবে। এটা কিন্তু রুটি বা ভাতের সাথে দারুণ লাগে। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল সার্ভ করার জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই অবশ্যই বাড়িতে বানিও, আর আমায় কিন্তু কমেন্ট করতে ভুলো না। যাই হোক, আজকের মতন টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আরও নিত্য নতুন রেসিপি রয়েছে এবং চটজলদি বানানো যায় এরম রেসিপিও আছে, সেগুলো দেখতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক অনেক ধন্যবাদ।